নমস্কার, বাপন ফার্মিংয়ে সবাইকে জানাই স্বাগতম। আজকে আমি আসলাম আমার একটা বন্ধুর ফার্মে। তো দেখতে পাচ্ছেন বাইরে কীরকম টেম্পারেচার, টেম্পারেচার কিন্তু অনেক হাই দেখতে পাচ্ছেন। কিন্তু আপনারা একটা জিনিস খেয়াল করেন, পাখি কিন্তু যেরকম এখন টেম্পার পড়ছে সেই কারণে কিন্তু পাখি কিন্তু হাঁপাচ্ছে না, পাখি কিন্তু ঠিক আছে। কারণটা হচ্ছে এ কিন্তু চাষ করেছে কিন্তু কাঠের গুঁড়ো উপরে নয়, এ কিন্তু বালিতে চাষ করেছে। দেখতে পাচ্ছেন বালি, সাদা বালির উপরে কিন্তু চাষ করেছে, সেই কারণে ঘরটা অনেক ঠান্ডা আছে, ঠিক আছে। ওই জন্যে কিন্তু পাখিটা খুব ঠান্ডা আছে। বালিতে চাষ করলে কিন্তু আপনার বডি ওয়েট কিন্তু খুব ভালো হয়, পাখির যে হিট স্ট্রোকে যে মারা যায় সেটা কিন্তু হয় না, পাখি কিন্তু অনেক সুস্থ থাকে, ভালো থাকে। তো আপনারা বালিতে চাষ করে দেখতে পারেন, বালিটা কিন্তু খুব ভালো একটা জিনিস। এ পাখি 28 দিন আজকে বয়স, 28 দিনে 1800 প্লাস বডি ওয়েট, খুব ভালো বডি ওয়েট কিন্তু পেয়েছে ও। এর আগে কিন্তু ও কাঠে চাষ করেছিল, তো এখন কিন্তু ফার্স্ট টাইম বালিতে চাষ করলো। তো বললো বালিতে চাষ করে খুব ভালো। তো এখন ও কোম্পানি করছে, প্রিমিয়াম কোম্পানির চাষ করছে। এদের ম্যাশের কোয়ালিটি দেখলাম, ম্যাশের কোয়ালিটিও সুন্দর, খুব ভালো। তো আমি ওকে জিজ্ঞাসা করলাম যে 1800 প্লাস বডি ওয়েট ভালো তো এনেছিস, তো কী করে আনলি? তো আমাকে বললো <clears throat> যে কী মেডিসিন দিলি, কী ইউজ করলি? তো সে আমাকে বলল যে সেটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করে দিচ্ছি। তো আপনারা তার আগে আপনাদের ওটা বলার আগে একটা জিনিস দেখিয়ে দিই যে আপনার ফার্মে যদি টেম্পারেচার হাই হয়ে যায়, হিট স্ট্রোকে যদি পাখি মারা যায়, তাহলে আপনি কি করবেন সেটা আমি একটু বলে দিই। এইভাবে কিন্তু পানি দিতে হবে। এইভাবে কিন্তু পানি দিলে কী হবে, ঘরটা কিন্তু ঠান্ডা থাকবে। দেখতে পাচ্ছেন, এইভাবে আপনারা উপরে পাইপ দিয়ে পানি দেবেন, দিলে কিন্তু ঘরের টেম্পারেচারটা কিন্তু অনেক কম থাকবে। আর তার মধ্যে আপনারা যদি বালির চাষ করেন তাহলে তো আরও ভালো। এইভাবে ভিজিয়ে দিয়ে রাখুন। যাদের একদম ডাইরেক্ট রৌদ্র পড়ে, ছায়া নেই, তাদের জন্য বলছি, আপনারা এরকম ভিজিয়ে রাখবেন, সাইডেও এরকম জল দিয়ে দেবেন, তাহলে কিন্তু ভালো হবে সেটা। তো পানি দিলে কী হবে, উপরে যে পাখা চলছে ও কিন্তু যে ঠান্ডা হাওয়াটা, এখন আমি আবার ফার্মের মধ্যে ঢুকলাম, কিন্তু এখন ঠান্ডা একটা কিন্তু ভাব লাগছে, খুব ভালো লাগছে। পাখি কিন্তু ছোটাছুটি করছে। আপনারা পানি দিয়ে দেখুন, খুব ভালো। আর যেটা বলছিলাম বডি ওয়েটের জন্যে, ও কিন্তু আপনারা যে সরিষার যে খোলগুলো পাওয়া যায়, ওই খোল আপনারা নিয়ে আসবেন। 1000 পাখির জন্য 1.5 কেজি কিন্তু খোল নিয়ে আসতে হবে না। 1000 পাখির জন্য 1.5 কেজি খোল, খোলটা ভালো করে রাত্রেবেলা জল দিয়ে রেখে দেবেন, আর সকালবেলা খোলটার মধ্যে 1000 পাখির জন্য 10টা করে ডিম দেবেন। দিয়ে ভালো করে মাখিয়ে, ম্যাশের সাথে মাখিয়ে হপারের কানা দিয়ে, একদম হপারের কানা দিয়ে দেখতে পাচ্ছি, এই হপারের কানা দিয়ে এইভাবে দিয়ে দেবেন। যে কটা হপার থাকবে আপনার, যতটা পাখি থাকবে সেই হিসেব করে আপনারা দেবেন। তো দিলে কিন্তু ও বললো আমি কোনো মেডিসিন দেইনি, শুধু এটাই দিলাম, বললো এতে ভালো কাজ হয়েছে। তো আমি এই জন্য আপনাদেরকে শেয়ার করে দিলাম। তো আপনারা এই ট্রিকটা ইউজ করতে পারেন। আর গরমকালে অবশ্যই খেয়াল রাখতে হবে আমাদের যে ঘরের টেম্পারেচারটা, কিন্তু টেম্পারেচারের জন্য কি পাখি কিন্তু হিট স্ট্রোকে কিন্তু মারা যায়, তো সেটার উপরে আমাদের বেশি করে খেয়াল রাখতে হবে। তো এরম ভালো ভালো ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যারা নতুন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর কোনো কিছু জিজ্ঞাসা করার থাকলে অবশ্যই আমার কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট করুন, আমি কমেন্টে গিয়ে আমি আপনাদের উত্তর দিয়ে দেবো। তো আবার এরকম ভালো ভালো ভিডিও পেতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। দেখা হচ্ছে কিন্তু আবার নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।